নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেলে আপনাদের আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়তে আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা তুলা রাশির ভিডিও এবং তুলার যে সিরিজ, মানে যে সিরিজটা শুরু করেছিলাম, কোন পাঁচটা মানুষ আপনার প্রয়োজন, আপনার দরকার, বা কোন পাঁচটা দিক থেকে আপনি আপনার প্রয়োজনে, দরকারে, বিপদে আপদে ভালো সাপোর্ট, ভালো সাহায্য পাবেন, পেতে পারেন, তার আলোচনা, তার পূর্বাভাস আমি এই ভিডিওতে করব, করার চেষ্টাটা করব। তো বন্ধুরা, প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেক দিন বলি যে চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকুন। আর ডেসক্রিপশান রইল, ফোন, হোয়াটসঅ্যাপ রইল, চাইলে মনে হলে ইচ্ছা হলে যোগাযোগ রাখবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি তুলা রাশির ভিডিও। দেখুন, আমি আর একটা ভিডিও করেছিলাম যে কোন পাঁচজন তুলার বন্ধু, বন্ধু মানে সব ক্ষেত্রে বন্ধু বা বন্ধুত্বের জায়গা, কিন্তু এটা বন্ধুও বলতে পারি, বাট একটু আলাদা, মানে প্রয়োজন, আমার দরকার, আমার যখন নিডস রয়েছে, কাকে, কোন পাঁচজনকে আমি পাশে পাচ্ছি, কোন পাঁচটা দিক থেকে অবশ্যই। তো বন্ধুরা দেখুন, এই ভিডিওগুলো এইভাবেই বানানো হয় যে আপনারা আসেন, আপনাদের সাথে কথা বলি, কথা হয়, আলোচনা হয়, এবং সেই সাপেক্ষেই আমি পূর্বাভাসগুলো যেগুলো পাই বা সেগুলোই আপনাদের কাছে তুলে ধরছি, যেগুলো জিস্ট পেয়েছি, আর কিছু নেই, এবং কিছু রাশিচক্রের জায়গা থাকে। তাহলে শুরু করছি। দেখুন, তুলা হচ্ছে শুক্রের রাশি, শুক্রের নেগেটিভ ঘর, পজিটিভ হচ্ছে বৃষ, এক্ষেত্রে শুক্র নেগেটিভ ঘর। তুলার ফিফথ হাউস হচ্ছে পঞ্চম থেকে বন্ধুত্ব বিচার করা হয়, হেল্প পাওয়ার জায়গা হচ্ছে নবম ভাব, ডেস্টিনি যখন সাপোর্ট করে। এক্ষেত্রে তুলার জাতক বা জাতিকারা প্রথমত যাদের সাপোর্ট পান, যে দেখুন, আমার যখন দরকার লাগবে, দরকার লাগে বা প্রয়োজন লাগে, প্রয়োজনে অল্প বয়সী ছেলে বা মেয়েরা, অল্প বয়সী কোনো ছেলে মেয়ে, ধরুন আপনার বয়স পঞ্চাশ হতেই পারে, কিন্তু আমি কিছু বুঝতে পারছি না, ছোট ছোট কোনো হেল্প দরকার, সেটা পাড়ারও হতে পারে, অফিসেরও হতে পারে, কিন্তু অল্প বয়সী, যেমন একটা ছেলের বয়স হয়তো বাইশ বছর, একটা মেয়ের বয়স হয়, মহিলার বয়স বা মেয়ের বয়স চব্বিশ বছর, বিলো থার্টি, এবং এদের সাথে বন্ধুত্বও তুলে রাখতে পারেন। এরা কিন্তু তুলার ক্ষেত্রে কোনোভাবে ক্ষতিকারক নয়। বেশিরভাগ ক্ষেত্রে আপনি পুরুষ হন বা মহিলা হন, নারী হন, আপনার থেকে কম বয়সেই হবেন তারা তারা অ্যাকচুয়ালি অল্প বয়সী কোনো ছেলে বা মেয়ে, আমি ধরে নিতে পারি এটা একটা তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ যখন আপনার বয়স, এবং তারা দরকারে হয়, সেখানে ফাইন্যান্সিয়াল কোনো ব্যাপার বা গল্প নেই, অর্থের কোনো ব্যাপার নেই, সাপোর্টটা হচ্ছে প্রয়োজন, ভাই এটা করে দিতে হবে বা আপনি এটা একটু করে দেবেন, কিন্তু এই যে দরকারটা বা এই এইটা খুব প্রয়োজন, এমার্জেন্সি হেল্প, এটা লাগে।
এটা এক নম্বর। এবং দু নম্বর হচ্ছে পাড়া প্রতিবেশী কিছু ছেলে মেয়ে থেকেও তুলা রাশি সে মানুষজন সাপোর্ট পান, পেতে পারেন, এটা প্রথম কথা। দু নম্বর জায়গা হচ্ছে তুলা যার হেল্প ভালো রকমভাবে পান বা পেতে পারেন। দেখুন, এটা কিছু ক্ষেত্রে প্রেমজ সম্পর্কও তৈরি হতে পারে। সিনিয়র কোনো মানুষ, যদি ধরে নিই আপনার বয়স হয়তো থার্টি ফাইভ, একটা আপনার থেকে একটু বয়সের ফারাক থাকছে বা গ্যাপ থাকছে, একটু বয়স্ক কোনো মানুষ, তাদের থেকে মন খুলে কথা বলা, মানসিক সাপোর্ট বা মেন্টাল একটা হেল্প, অ্যাডভাইস, এইটা একটু বয়স্ক কোনো মানুষ, সেটাও কিন্তু রক্ত নয়, রক্তের সম্পর্কিত লোকজন নয়, কিন্তু এজেড কেউ বা বয়স্ক কোনো মানুষ, এখানে অ্যাডভাইজার হিসেবে ভালো বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক। এবং বহু ক্ষেত্রে বহুজন বলেছেন যে এই সাপোর্টটা আমার প্রয়োজন আছে, দুটো কথা বলার জন্য এই সাপোর্টটা আমার লাগে। এটা কিছু ক্ষেত্রে এটা প্রেমজ ব্যাপার হতে পারে, একটা অ্যাট্রাকশান হতে পারে, টান হতে পারে, হতে পারে, কিন্তু মেন্টাল এবং কোনো ভালো অ্যাডভাইজার। তো বয়সে বড় কোনো মানুষ, তিনি কিন্তু কোনো বিপদে আপদে প্রয়োজনে খুব বেশি পাশে পাবেন না, কিন্তু এটা বুঝতে পারছি না, এটা কি ঠিক হবে, এটা করলে কি ভালো হবে, এই ইনভেস্টমেন্টটা কি করব, এই হেল্পগুলোর জন্য এই মানুষটি প্রয়োজন আছে তুলার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, তুলা রাশির মানুষজনদের ক্ষেত্রে। তো এটা দেখবেন। তিন নম্বর জন, এটা খুব ইম্পর্টেন্ট, যে পাশে দাঁড়ানোর লোকজন, পাশে সমবয়সী, এক আধ বছরের বড় বা ছোট, সেটা বিপরীত লিঙ্গও হতে পারে, এই ধরনের কোনো মানুষ। এবং এই সম্পর্কটা দেখুন, ফেসটা বারবার চেঞ্জ হয় না, একটাই ফেস থাকে, কিন্তু বহুদিনের সম্পর্ক হয়। হতে পারে যে বিগত দশ বছর আমার সাথে তার যোগাযোগ নেই, হঠাৎ করে আবার দেখা, কিরে ভাই ভালো আছিস, আবার যোগাযোগ স্টার্ট হয়ে গেল। কিন্তু এই মানুষটা বা এই পার্টিকুলার পার্সনকে আপনি পাশে পাবেন, পাশে পাবেন, সাথে পাবেন। প্রয়োজনে রাত বারোটার সময় দরকার, ফোন করলাম একটা, ভাই আসতে হবে, বা দিদি একটু দেখতে হবে, বা একটু দেখে দাও, এই ব্যাপারটা, এইটা সমবয়সী স্কুল ফ্রেন্ডদের থেকেও বড় কথা, বিশেষত কলেজ লাইফ বা একটু বড় বেলা, মানে কুড়ি বাইশ তেইশ পঁচিশ এই বয়সের সম্পর্ক ফর্টিতেও কাজে লাগে, ফিফটিতেও কাজে লাগে। এবং দেখা যায় বহু ক্ষেত্রে এটা পারিবারিক একটা বন্ধুত্বও চলছে। হয়তো দেখা যাচ্ছে বিশ বছরের সম্পর্ক, তার ছেলে মেয়ের সাথে আপনার ছেলে মেয়ে পড়াশোনা করছে, হয় না, সমবয়সী বা ওই টাইপের হলে। তো এই জায়গাটা, এতে তৃতীয় জন দরকার অদরকার বিপদ আপদ সব ক্ষেত্রে পাশে পাবেন, এটা কিন্তু ব্যাপার, এটা কিন্তু প্রয়োজন। আমি বহু তুলার মানুষ দেখেছি, এটা তিন নম্বর, তৃতীয় জন। তাহলে একটা বললাম কি অনেকটা বয়সের ছোট, একটা অনেকটা বয়সের সিনিয়র, এই ফেসগুলো চেঞ্জ হতে পারে। ধরুন ওই বাচ্চা ছেলেটা হয়তো একবার হেল্প পেয়েছেন, অন্য পরের বার অন্য কোনো ছেলে বা মেয়ে পেতে পারেন হেল্প।
বয়স্ক মানুষটারও মাঝে মাঝে ফেস চেঞ্জ হতে পারে, কিন্তু এই তিন নম্বর পার্সনটা এক থাকে, স্ট্রিক্ট করে। ভালো বন্ধু তো জীবনে এক দুজন তিনজন তৈরি হয়, অনেক ক্ষেত্রে তাদের সাথে কন্ট্যাক্ট হয়তো অফ হলো, আবার যোগাযোগ। বহুজন বলেছেন যে এরকম ছিল দু হাজার তিন চার সালের পর দেখা হয়নি, হঠাৎ আবার সোশ্যাল মিডিয়ায় দেখা বা সোশ্যাল মিডিয়ার থ্রু আবার তাকে তার প্রোফাইলটা পেলাম, কন্ট্যাক্ট করলাম, আবার যোগাযোগ তৈরি হয়ে গেল এবং চলছে। তিন নম্বর জন। চার নম্বর জন, তো এটা আমি তুলা রাশির ক্ষেত্রে বহু বহু মানুষের ক্ষেত্রে দেখেছি, একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত প্রচুর ভোগ বিলাস থাকে, প্রচুর থাকে, ভালো খাবো, ভালো পরবো, ভালো ঘুরবো, লাক্সারিয়াস লাইফস্টাইল, ক্লাব পার্টি, এগুলো থাকে। কিন্তু একটা সার্টেন পিরিয়ডের পর তুলা রাশি মারাত্মক লেভেলের আধ্যাত্মিকতা চলে আসে। কারণ এক্ষেত্রে দৈত্য গুরু শুক্রাচার্য, দৈত্য মানে একটা থাকে কি যে ভোগ থাকবে, ভোগ মিটে গেলে তারপর পুরো মাত্রায় বহুটা অনেকটা আধ্যাত্মিকতার জায়গা চলে আসে। বাট এটা তিন নম্বর, ওটা অন্য জিনিস, ক্যারেক্টারের দিক ঢুকছিলাম। চার নম্বর জায়গা হচ্ছে তুলা রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রকৃতি এবং পশু পাখি, এইটা কিন্তু তুলার একটা ভালো সঙ্গী হয়। বহু তুলা রাশির মানুষ দেখা যায় কুকুর, বেড়াল, এই ধরনের কোনো পশু পাখির সঙ্গে ভালো সখ্যতা, এবং কিছু ক্ষেত্রে প্রকৃতি, গাছপ্রেমী বা এইটা, এবং তাদের একটা ভালো সময় কাটে এদের সাথে। এবার দেখুন, আমি হয়তো ষাট বছর বাঁচব, একটা কুকুর তো ষাট বছর বাঁচবে না, দশ বছর, বারো বছর, পনেরো বছর, চেঞ্জ হতে থাকে। অনেকে রাস্তা স্ট্রিট ডগ নিয়ে কাজ করেন বা এগুলো করেন, কিন্তু এটা চেঞ্জ হতে থাকে। বাট এই জায়গাটা, এই ক্যারেক্টারটা এক থাকে। গাছপালা বা সিজনাল ফ্লাওয়ার হতে পারে, বা অনেকের আবার ফলের গাছ হতে পারে, চারা সবজির গাছ হতে পারে, এইগুলো নিয়ে অনেকে মেন্টালি ভালো থাকেন। Frustration, depression, negative thoughts, anxiety টোটালটা ক্লিয়ার হয়ে যেতে পারে। এবং তুলা রাশির ক্ষেত্রে আমি বহু ক্ষেত্রে দেখেছি ভালো গুরু পান তারা, ভালো, ওই যে বললাম সেকেন্ড পার্সনটা, যে একজন ভালো গুরু, ভালো অ্যাডভাইজার বা এই যে ব্যাপারটা, এটা কিন্তু ভালো হয়, ভালো গুরুও এক্ষেত্রে হতে পারে। এটা হচ্ছে চার নম্বর জন ছিল বা চার নম্বর দিক ছিল। হুম পাঁচ নম্বর, তুলার যখন ফাইন্যান্সিয়াল হেল্প লাগে, অর্থের প্রয়োজন, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস যখন লাগে, দেখুন এক্ষেত্রে বলবো ওই যে বন্ধুর কথা বললাম তিন তিন নম্বর জন, তিনি কিছু সাপোর্ট করতে পারেন, কিছু কিছুটা হয়তো তারও অভাব হতে পারে, অনটন হতে পারে হতে পারে, কিন্তু যখন ফাইন্যান্সিয়াল হেল্প লাগে বা প্রয়োজন হয়, তুলার ক্ষেত্রে খুব ক্লোজ কোনো আত্মীয়, খুব ক্লোজ কোনো আত্মীয় এবং প্রতিবেশী থেকে কোনো আত্মীয় টাইপের সম্পর্ক তৈরি হয়েছে, প্রতিবেশী ক্লোজ কোনো আত্মীয়, এবং সেটা প্রতিবেশীর মধ্যেও রেগুলার বেসিসে যাদের সঙ্গে দেখা সাক্ষাৎ বা সখ্যতা গড়ে উঠেছে, বয়সে কিছু বছরের হয়তো বড়, দু চার বছরের বড়, একটু সিনিয়র, অবস্থা একটু সচ্ছল বা স্টেবল, এই ধরনের মানুষ ফাইন্যান্সিয়াল নিডস বা সাপোর্টে তুলা রাশির ক্ষেত্রে কাজে লাগেন। বয়সে ছোটরা ক্ষেত্রে খুব বেশি নয়, একটু বড়, ধরুন আমার চল্লিশ, তাহলে হয়তো তার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, এই মানুষ, এই ধরনের মানুষ। এবং তিনি বিপদে আপদে সময়ে অসময়ে পাশে থাকেন। মানে এটা শুধুমাত্র ফাইন্যান্সিয়াল হেল্প, কিছু ক্ষেত্রে কিছু মেন্টাল হেল্প এক্ষেত্রে থাকে না, রোজকার দেখা সাক্ষাৎ হতে পারে, দরকার অদরকার হতে পারে, অল্প বিস্তর কথাবার্তা হতে পারে, কিন্তু এই সাপোর্টটা তুলা বহুজন বলেছেন পান। যদিও পয়সার সাপোর্ট কজন করতে পারেন বা করবেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু পাঁচ নম্বর পার্সনটা হচ্ছেন এটা, যে একটু বড় বা কিছুটা বড় আত্মীয় স্বজন। দেখুন তুলার আত্মীয় স্বজন যে বিশাল কিছু তা নয়, কিন্তু এবং কিছু ক্ষেত্রে সেটা বাবা বা পিতৃস্থানীয় ব্যক্তিও আসতে পারেন। তো এইটা এই পাঁচটা টাইপ থেকে, এই পাঁচটা জোন থেকে তুলার প্রয়োজনে লাগে। আমি বলবো সবাই হয়তো সব কটা পয়েন্ট পাবেন না, কিন্তু এই পাঁচটা পয়েন্ট একটু মাথায় রাখুন, দেখবেন বিপদে আপদে কোনো সময় হয়তো এই পয়েন্টগুলোই আপনার ক্ষেত্রে কাজে লেগে গেল, মনে পড়ে গেল এটা। কারণ তুলা রাশির মানুষজনই তো জানিয়েছেন, বা কোনো একটা বা দুটো পয়েন্ট অবশ্যই আপনার সাথে মিলবে। তো দেখতে থাকুন, আশা করব ভিডিওটা ভালোই লাগবে, এটুকুই থাক। আর আমি এই ভিডিওগুলোতে একটা জিনিস চাইছি বন্ধুরা, আপনারা দয়া করে একটু রেসপন্স করুন, মনে হলে হোয়াটসঅ্যাপ করুন যে হ্যাঁ ভাই আমার সাথে মিললো বা মিললো না, কারণ আপনারা বললে আমার বুঝতে সুবিধা হবে, ভালো কমেন্টগুলো মোটিভেট করবে। এই একটা রিকোয়েস্ট করছি, কারণ আপনি এই ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখছেন, একটা কমেন্ট ক্ষেত্রে দশ সেকেন্ড বিশ সেকেন্ড, খুব বেশি হলে এক মিনিট লাগবে, এটুকু চাইতে পারি আপনাদের থেকে, এমন কিছু খরচাও নেই, জাস্ট এক মিনিট আপনার থেকে খরচা হবে। প্লিজ করবেন, মনে হলে হোয়াটসঅ্যাপও করতে পারেন, কমেন্ট করতে পারেন, যেটা মনে হবে করুন। এটুকুই থাক, ভালো থাকুন বন্ধুরা, সাথে থাকুন, ভিডিও তো আসতে থাকবে, এবং শান্তিতে থাকুন, স্বস্তিতে থাকুন। নমস্কার।